আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. কেমন আছেন আপনারা সবাই? আশা করি যে যেখানেই আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আবারও আপনাদের জন্য একটা প্রশ্নের উত্তর নিয়ে বরাবরের মতন শুক্রবারের দিন হাজির হয়ে গেলাম। তো আমি আমার এই ভিডিও ক্লিপটা হচ্ছে স্যাটারডের। আমি রায়নাকে নিয়ে গ্রোসারি করতে গিয়েছিলাম ডান্সে। তো আপনাদের সেসব দেখাতে দেখাতে আজকে আমি আপনাদের প্রশ্নের উত্তরগুলো দিয়ে দেই। তো প্রথমেই অনুরোধ করব ভিডিওটা পুরো দেখার চেষ্টা করবেন, কারোর জন্য যদি হেল্পফুল মনে হয় শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন প্লিজ। আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। একজন আমাকে বলেছিলেন যে সাবস্ক্রাইব করার পরেও উনি আমার ভিডিও পান না, খুঁজে খুঁজে দু একবার দেখতে পারেন, এরকম নর্মালি ওনার হোম পেজে আসে না। তো আমি বলবো যারাই সাবস্ক্রাইব করেন পাশে থাকা বেল বাটনে অলে ক্লিক করে দিবেন, তাহলে আসবে। আমি আসলে অনেকদিন পরে পরে ভিডিও দিই, সেই জন্য আমার ভিডিওগুলো হয়তো আপনাদের হোম পেজে আসে না, নোটিফিকেশন যায় না আর কি। তো যাক, কথা না বাড়াই আপনাদের প্রশ্ন দিয়ে শুরু করি। আপনাদের যে প্রথম প্রশ্নটা প্রথম প্রশ্নটা করেছেন জুথিজ রান্নাঘর একটা আইডি থেকে। উনি বলেছেন, আপু আমার চাচু ডাবলিনে রেস্টুরেন্ট আছে, উনি কি স্কিল্ড workpermit দিতে পারবে? আসলে আমার এই ধরনের প্রশ্নগুলোর অ্যান্সার দিতে একটু আনইজি লাগে, কারণ যখন আপনাদের আপন ফ্যামিলি মেম্বার মামা চাচা খালু নিজেরা থাকছেন, তো উনারাই আপনাদেরকে ভালো বলতে পারবেন, আমার বলার আসলে এখানে কিছু নাই, আপনারা ওনাদের কাছে জিজ্ঞেস করতে পারেন। তারপরেও আপনি যেহেতু প্রশ্ন করেছেন আমি উত্তর দিই। স্কিল্ড ওয়ার্ক পারমিটটা আপু রেস্টুরেন্টের কোনো জবের জন্য হয় না। রেস্টুরেন্টে শুধুমাত্র আপনি ওয়ার্ক পারমিটে আসতে পারবেন শেফের কাজ জানা থাকলে এবং সেখানেও ফাইভ ইয়ার্সের এক্সপিরিয়েন্স থাকলে। তো যার রেস্টুরেন্ট আছে ওনার ওইখানে যদি শেফের দরকার থেকে থাকে এবং আপনার জন্য যদি উনি অ্যাপ্লাই করে, আপনার যদি এক্সপেরিয়েন্স থাকে, প্রুফ থাকে যে আপনি আসলে শেফের কাজের জন্য এলিজেবল এখানে, তাহলে উনি আপনার জন্য ওয়ার্ক পারমিটের জন্য অ্যাপ্লাই করতে পারবে। বাট সেটা জেনারেল ওয়ার্ক পারমিটের আন্ডারে আপু, স্কিল্ড না। স্কিল্ড ওয়ার্ক পারমিটের আন্ডারে এই কাজগুলো হয় না, এগুলো জেনারেল ওয়ার্ক পারমিটের আন্ডারে হয়। তো আপনার চাচাকে বলে দেখতে পারেন। তবে আমি এখানে আরেকটা কথা বলবো যে অ্যাপ্লাই করলে আসলে workpermit এখান থেকে হয়, বাট আমি যখন শুনলাম ইদানিংকালের ব্যাপার একটা বলছি আপনাদের সঙ্গে, যখন কারোর জন্য এভাবে শেফের অ্যাপ্লাই করা হয় workpermit হয়তো এখান থেকে হয়ে যায়, বাট যখন ইন্ডিয়ান এম্বাসি থেকে যার জন্য অ্যাপ্লাই করা হয়েছে, ধরেন আপনার জন্য অ্যাপ্লাই করা হয়েছে যে আপনি শেফ, ঠিক আছে, আপনাকে ফোন করা হবে, ফোনে ইন্টারভিউ নেওয়া হবে এবং ওনারা এমনভাবে নাকি ইন্টারভিউ নেয় যেখানে যদি আপনি আসলেই পাঁচ বছরের অভিজ্ঞতা সম্পন্ন শেফ না হয়ে থাকেন, ওনাদের মনে খটকা লাগে যে ইনি আসলে প্রফেশনাল শেফ না, জাস্ট এখানে আনার জন্য এভাবে একটা জব ক্রিয়েট করে অনেক ওনাকে workpermit দেওয়া হচ্ছে, তখন ভিসা দেয় না। এটা খুব রিসেন্টলি আমি একটা আপনাকে ঘটনা বললাম। আর আপনি যদি সত্যিই শেফ হয়ে থাকেন, অবশ্যই ওনারা আপনাকে যেই প্রশ্নই করুক আপনি ইজিলি উত্তর দিতে পারবেন এবং ওনাদের যদি সন্দেহ না হয় আপনাকে ভিসা দিয়ে দিবে। তো অনেক ধন্যবাদ আপু আপনাকে প্রশ্ন করার জন্য।
আচ্ছা, তারপরে যে প্রশ্নটা সেটা হচ্ছে Sharmin Sultana three seven five four একটা আইডি থেকে এসেছেন। উনি বলেছেন আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম আপু, আমার হাজব্যান্ড পিএইচডি করে, এখনও সার্টিফিকেট পায়নি, ও ওইখানে কলেজে অ্যাডজাঙ্ক্ট হিসাবে আছে, তাইলে ও কি স্ট্যাম্প ফোরে পড়বে? আর ও কি এখন ওয়াইফ নিতে পারবে নাকি আরও কিছু কন্ডিশন পূরণ করতে হবে? আচ্ছা আপু, পিএইচডি লেভেলে কিন্তু স্টুডেন্টরা ওয়াইফকে সাথে আনতে পারে, ঠিক আছে? এখানে স্ট্যাম্প ফোরের কথা পরে আসে। উনি যখনই স্টুডেন্ট হিসাবে পিএইচডি লেভেলে আছেন তখনই কিন্তু উনি ওনার স্পাউসের জন্য অ্যাপ্লাই করতে পারে, তো সেইভাবে তো আপনাকে আনতেই পারে স্টুডেন্ট থাকা অবস্থায়, পিএইচডি স্টুডেন্ট থাকা অবস্থায়, ঠিক আছে? আর স্ট্যাম্প ফোরের কথা যেটা আসছে আপু, এভাবে স্ট্যাম্প ফোর পাবে না। ওনার যখন পিএইচডি শেষ হবে, ওনার উনি যখন এখানে ওয়ার্ক ভিসায় চলে যাবে, স্কিল্ড ওয়ার্ক পারমিটে চলে যাবে, স্টুডেন্ট থেকে স্কিল্ড ওয়ার্ক পারমিটে চলে যাবে, স্টুডেন্ট মানে ওনার পড়াশোনাটা শেষ করার পরে, তখন ওনার স্ট্যাম্প হবে ওয়ান, ঠিক আছে? তো যেহেতু উনি একজন পিএইচডি হোল্ডার ওয়ার্ক পারমিটে যাবে, তো সেহেতু আমি ধরেই নিব যে উনি স্কিল্ড ওয়ার্ক পারমিটের আন্ডারে ওয়ার্ক পারমিটটা পাবেন স্ট্যাম্প ওয়ান। তো ওইটাতে স্ট্যাম্প ওয়ানে উনি দুই বছর জব করার পরে হচ্ছে উনি স্ট্যাম্প ফোরের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। ডাইরেক্টলি আপনি স্ট্যাম্প ফোরে যেতে পারবেন না। যখনই আপনি স্টুডেন্ট থেকে ওয়ার্ক পারমিটে কনভার্ট হবেন, সেটা মাস্টার্সের পরে হোক পিএইচডির পরে হোক, তো সেখানে আপনার workpermit হবে, নাম্বারটা হবে স্ট্যাম্প ওয়ান। যখন আপনি ওয়ার্ক পারমিটে ট্রান্সফার হয়ে যাবেন স্টুডেন্ট থেকে, সেই ওয়ার্ক পারমিটের আন্ডারে থাকার পরে হচ্ছে স্ট্যাম্প ফোরের কথাটা আসে। তো ওয়ার্ক পারমিটের উপরে ভিত্তি করবে আপনি কত বছর পর স্ট্যাম্প ফোর পাবেন। আমি গত ভিডিওতেও বলেছি, যখন আপনি ক্রিটিক্যাল স্কিল ওয়ার্কারের আন্ডারে থাকবেন দুই বছর পরে হচ্ছে আপনি স্ট্যাম্প ফোর পাবেন, আর জেনারেল ওয়ার্ক পারমিটের আন্ডারে থাকলে আপনি পাঁচ বছর পরে স্ট্যাম্প ফোর পাবেন। আশা করি আপনার কনফিউশন আপু আমি ক্লিয়ার করতে পেরেছি। তো অনেক ধন্যবাদ আপু আপনাকে। আচ্ছা, তারপরে যে একটা প্রশ্ন, এটা Hazel R one C kind of একটা আইডি থেকে এসেছে। উনি বলেছেন যে আপু আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম। আমি জানতে চাই যে আয়ারল্যান্ডে আপনজন থাকলে কি সে চাইলেই যে কাউকে নিতে পারবে? উনি চার বছর, ওনার সম্ভবত কোনো আত্মীয় স্বজন আছেন, চার বছর যাবত আছেন, এখানে ইঞ্জিনিয়ার হিসেবে আছেন, উনি কি চাইলেই আমাকে জেনারেল workpermit ভিসার কোনো ব্যবস্থা করে দিতে পারবেন? আপনার উপর আমার যাবার মতামত কি আটকে আছে, আপনি একটু পরিষ্কার করে আমাকে জানাবেন প্লিজ। আচ্ছা ভাই, আমি যেমনই বললাম যে এখানে থাকলেই যদি কেউ কাউকে এভাবে workpermit আনতে পারতো, তাহলে আমার মনে হয় যে কোনো বাঙালি এখানে চোদ্দ গোষ্ঠীর কাউকে বাকি রাখতো বাংলাদেশ থেকে আনার জন্য। কারণ আত্মীয় স্বজন ভাই আমাদের সবার আছে, তাই না? ভাই বোন বা খালাতো ফুফাতো মামাতো যাই বলি, চোদ্দ গোষ্ঠী আমাদের সবার আছে। তো আমরা চাইলেই যদি, আমরা এখানকার পাসপোর্ট হোল্ডার, তো এখান চাইলেই যদি আমরা সবাইকে workpermit দিয়ে নিয়ে আসতে পারতাম, তাহলে কি আমরা রেখে আসতাম ভাই? এই কথাগুলো আপনাদের একটু বুঝতে হবে। চাইলেই এখানে কেউ কাউকে আনতে পারবে না। আর উনি নিজেও আছেন একজন ওয়ার্ক পারমিটের আন্ডারে, যেহেতু আপনি বলেছেন যে চার বছর যাবত আছে, তো উনি কি workpermit আন্ডার আছে আমি জানি না, জেনারেল না স্কিল্ড সেটাও আমি জানি না, আপনি বলেন নাই। তো উনি চাইলেই আপনাকে ব্যবস্থা করে দিতে পারবে, ব্যাপারটা এরকম না। এখন যদি উনি যেই জায়গায় কাজ করে সেইখানে যদি আপনার রিলেটেড, আপনার আপনাকে প্রথমে দেখতে হবে আপনি কি কাজে পারদর্শী, আপনার সেই কাজটা যদি ইনএলিজিবল লিস্টে থাকে যেটা জেনারেল পারমিটের জন্য অপ্রযোজ্য, যেটা প্রযোজ্য না, ঠিক আছে, মানে আসতে পারবেন না যেটাতে, বাংলায় সোজা বাংলায় আর কি, তো সেই ধরনের কাজের জন্য উনি যদি আয়ারল্যান্ডের প্রেসিডেন্টও হন উনি আপনাকে workpermit দিতে পারবে না, ঠিক আছে ভাই। এখন আপনি যেই কাজে আসতে চান বা যেই কাজটায় আপনি পারদর্শী সেইটা যদি এখানকার workpermit-এর লিস্টে থেকে থাকে যে হ্যাঁ আপনার জন্য অ্যাপ্লাই করা যায়, উনি এখানে আছেন, যদি উনি কোনো রিক্রুটারকে চিনে থাকেন পার্সোনালি বা কাউকে মানে রিলেশনের ভিত্তিতে অফার করে থাকেন যে আমার ভাইটা আসবে, আমার ভাইটা এই কাজে পারদর্শী, তোমাদের তো লোক লাগবে, প্লিজ আমার ভাইয়ের জন্য workpermit-এর অ্যাপ্লাই করে দিবা প্লিজ, এইভাবে বলে দেখতে পারে। কিন্তু এইখানে উনি চাইলেই আপনার জন্য workpermit বের করে দিবে, ব্যাপারগুলো এত ইজি না। উনি কেউ না workpermit বের করে দেওয়ার। workpermit বের করার জন্য অ্যাপ্লাই করতে হবে কোম্পানিকে বা এমপ্লয়ারকে, যার লোক লাগবে। আমার একটা কোম্পানি আছে, আমি একজন এমপ্লয়ার, আমি যদি চাই আমি একজনের জন্য অ্যাপ্লাই করতে পারি। আমার নিচে যারা এমপ্লয়ি হিসেবে কাজ করে আমার কোম্পানিতে, তাদের কি ক্ষমতা আছে যে তারা আরেকজনের জন্য অ্যাপ্লাই করবে? হ্যাঁ, আমার এমপ্লয়ি যদি এখানে একজন আমার আন্ডারে চার বছর ধরে আছেন, উনি যদি আমাকে বলেন যে আপনার কোম্পানিতে তো লোক লাগবে, আপনি কি প্লিজ আমার এই আত্মীয়টার জন্য করবেন, আমার যদি মনে হয় যোগ্যতা দেখে যে হ্যাঁ এই লোকটাকে আমার লাগবে বা আমার এই কোম্পানিতে এই লোকটার দরকার আছে বা এই ধরনের কাজের জন্য আয়ারল্যান্ড workpermit ইস্যু করে, তখন আমি আপনার জন্য অ্যাপ্লাই করতে পারি। আমি কি ক্লিয়ারলি আপনাকে বুঝাতে পেরেছি? তো পয়েন্টটা হচ্ছে এটাই যে যে কেউই চাইলে যে কাউকে নিয়ে আসতে পারে, এই ধরনের কথা আয়ারল্যান্ডে নাই রে ভাই। আমরা যদি পারতাম, ইভেন আমরা চাইলে আমাদের বাপ মাকেও নিয়ে আসতে পারি না। পাসপোর্ট হোল্ডার হবার পরেও আমরা আমাদের বাবা মাকেও এখানে ডিরেক্টলি নিয়ে আসতে পারি না। আমাদের অনেকগুলা আইরিশ লয়ের আন্ডারে অনেকগুলা মানে শর্ত থাকে যেগুলো ফুলফিল করে যদি কেউ করতে পারে তখন সে অ্যাপ্লাই করতে পারে। আশা করি আপনাকে আমি বুঝাতে পেরেছি। তো এই ধরনের প্রশ্ন অনেক আসে যে আত্মীয় স্বজন আছে নিতে পারবে কিনা। আপনারা যেরকম দূর থেকে বসে মনে করেন যে হয়তো আত্মীয় স্বজন আছে বললাম নিল না, ব্যাপারগুলো আসলে সেরকম না। চাইলেই সবাই সব কিছু এখানে করতে পারেন। এখানে যে ল আছে, এখানে যে সিস্টেম আছে, এখানে যে শর্ত দেওয়া থাকে প্রত্যেকটা জিনিসের, সেইগুলো ফুলফিল করেই তারপরে একজন একজনের জন্য workpermit অ্যাপ্লাই করতে পারে। চাইলেই এখানে কিছু হয় না, বা ঘুষ দিয়েও এখানে কাজ করানো পসিবল না যে আমার বসকে আমি ঘুষ দিয়ে দিলাম, আমার আত্মীয়টাকে এনে দেন, উনি এনে দিল, ব্যাপারগুলো এরকম না। আপনাদেরকে এই জিনিসগুলো বুঝতে হবে। তো অনেক ধন্যবাদ আপনাকে।
আরেকটা প্রশ্ন এসেছে জি এম ইমরান নামের একটা আইডি থেকে। উনি বলেছেন যে আপু, স্টুডেন্ট ভিসা থেকে কি জব ভিসায় সুইচ করা যায়? পড়ালেখা কন্টিনিউ না করলে কি বের করে দিবে? ভাই আপনি আসছেন পড়ালেখা করতে, পড়ালেখা না করলে আপনার ভিসা এক্সটেনশন কিভাবে হবে? আপনাকে ইলিগেল হয়ে যেতে হবে পড়াশোনা যদি আপনি কন্টিনিউ না করেন বা শেষ না করেন। শেষ করার পরে, পড়াশোনা শেষ করার পরে, মাস্টার্স করার পরে অবশ্যই আপনি স্টুডেন্ট থেকে জব ভিসা সুইচ করতে পারবেন, সেই অপশন আপনার কাছে দেওয়া আছে। যদি কেউ আপনাকে জব অফার করে, আপনি মাস্টার্স কমপ্লিট করার পরে আপনি অবশ্যই জব ভিসায় যেতে পারবেন। বাট মিন টাইমে মানে মাস্টার্স কমপ্লিট করলেন না বা স্টুডেন্ট হিসেবে গ্র্যাজুয়েশন লেভেলে এসেছিলেন, এসে দুই বছর পড়াশোনা করে তারপরে পড়াশোনা বাদ দিয়ে দিলেন, তো ওইভাবে তো আপনি জব ভিসায় যেতে পারবেন না। আর আপনি যখনই পড়াশোনা কন্টিনিউ না করবেন, এখানে স্টুডেন্ট ভিসাগুলো কিন্তু প্রতি বছর রিনিউ হয়, তো যখনই আপনি পড়াশোনা না করবেন, অ্যাটেন্ডেন্স না দেখাতে পারবেন ইউনিভার্সিটির, তো তখন তো আপনার স্টুডেন্ট ভিসাই আর রিনিউ হবে না, তখন আপনি হয়ে যাবেন ইললিগ্যাল। তো ইললিগ্যাল অবস্থায় তখন আপনি কি করবেন? হয় অ্যাসাইলাম সিক করবেন, আর নাহলে ইললিগ্যালভাবে থাকবেন। ইললিগ্যালভাবে থাকলে কাজকর্ম কেউ দিবেন আপনাকে। তো এইগুলা টেন্ডেন্সি মাথায় নিয়ে আসবেন না। যদি সত্যি সত্যি স্টুডেন্ট হিসেবে আসতে চান, স্টুডেন্ট হিসেবে এসে পড়াশোনা শেষ করে অবশ্যই আপনি আপনার পেপার্স দিয়ে, আপনার এত কষ্ট করে আপনি পড়াশোনা করলেন, মাস্টার্স করলেন একটা বিদেশে, একটা দেশে, ইউরোপিয়ান কান্ট্রিতে, অবশ্যই সে সার্টিফিকেট দিয়ে আপনি নিজেকে স্কিল্ড ওয়ার্কার হিসেবে ভালো স্যালারিতে আপনি ভালো জায়গায় জব করবেন। কেন ওই চিন্তাটা নিয়ে আসবেন যে যে আর পড়াশোনা করবো না, তারপর যাই হোক তাই হোক করে থাকবো? কেন এরকম ভাববেন ভাই? এরকম ভাবা উচিত না কোনো দেশের জন্যই। তো অনেক ধন্যবাদ আপনাকে। তো আপনাদের সাথে প্রশ্নের উত্তর দিতে দিতে দেখেন আমি পে করে ফেলেছি। এই কয়টা জিনিসের দাম এসেছে একশো তিন ইউরো, আর আমার কাছে ভাউচার ছিল, তো সেগুলো দেওয়ার পরে এইটি ফাইভ ইউরো আমাকে পে করতে হয়েছে, প্রায় দশ হাজার টাকার মতন এইটুকু জিনিসের দাম। আসলে আয়ারল্যান্ড খুবই এক্সপেন্সিভ একটা কান্ট্রি। মনে হয় যে এত টাকা, লাখে লাখে টাকা বেতন, লাখে লাখে টাকা সব কিছু এরকম, তাহলে আর কি সমস্যা মনে করে অনেকেই। কিন্তু আসলে আমাদের যেমন আয় তেমনই ব্যয়, যেমন বাসা ভাড়া এখানে অতিরিক্ত, সেই রকম আপনার জীবনযাত্রা অতিরিক্ত এক্সপেন্সিভ। তো সব মিলিয়ে তারপরও আলহামদুলিল্লাহ। তো আজকে আমি আর প্রশ্নের উত্তর দিব না। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসবো নতুন কোনো প্রশ্ন নিয়ে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।